নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই dharmavachanbangla ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আমরা অনেক সময় এটা লক্ষ্য করে দেখেছি যে প্রয়োজনের সময় ভগবানকে ডেকে আমরা কোনো ফল পাই না এবং যে খারাপটা আমাদের সাথে হওয়ার ছিল সেটা হয়েই যায়। আমরা বুঝে উঠতে পারি না যে আমাদের খুঁতটা কোথায়। কেন ভগবান নিত্য সেবা, পূজা পাঠ ও প্রার্থনা করার পরেও আমরা যখন তাকে প্রয়োজনে ডাকি তখন সেই প্রয়োজনে কেন সাড়া দেয় না ভগবান? যেই খারাপটা হওয়ার থাকে সেটা কেন হয়ে যায়? কি সেই কারণ? এই সম্পূর্ণ জিনিসটার ব্যাখ্যা স্বয়ং ভগবান নিজে বুঝিয়েছিলেন এক ভক্তকে, আর সেটা না জানলে আমরা ভগবানকে যতই ডাকি না কেন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারব না। তাহলে আসুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নিই যে কি সেই খুঁত যার কারণে দুঃখ কষ্ট পিছন ছাড়ছে না। তাই আজকের এই বিশেষ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি দ্বারা উপকৃত হলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। গঙ্গাধর নামে এক গ্রামে এক শেঠ থাকত। তার ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। তাই গঙ্গাধর লাভ করতে গ্রামের চার প্রান্তে ভগবান শ্রীকৃষ্ণের চারটি বিশাল মন্দির নির্মাণ করল, আর প্রতিটি মন্দিরে দুইজন করে পুরোহিত ও পুরোহিতের সহযোগিতা করার জন্য কিছু সেবক রাখল। তার নির্মাণ করা মন্দিরগুলিতে গ্রামবাসীরা পুজো দিতে লাগল, আর সবাই তাকে ভগবান শ্রীকৃষ্ণের এক বিশাল ভক্তরূপে শ্রদ্ধা করতে লাগল। কিন্তু আসলে পাণ্ডুরঙ্গর মন থেকে কখনোই শ্রীকৃষ্ণের ভক্তি করত না। তাই ভগবানের দর্শন করা তো দূরের কথা, কোনোদিন নিজের নির্মাণ করা মন্দিরগুলো দেখতেও যেত না। শুধু গ্রামবাসীদের কাছে কৃষ্ণ ভক্ত হওয়ার ভান করত। আর যেহেতু গঙ্গাধর চারটি মন্দির নির্মাণ করেছিল, তাই সে নিজেকে অনেক পুণ্যবান বলে মনে করত। তারপর হঠাৎ একদিন গঙ্গাধরের জীবনে এমন একটি সময় এলো যখন তার ব্যবসায় অনেক লোকসান হল, আর ব্যবসা টিকিয়ে রাখার জন্য তার 100 কোটি টাকার প্রয়োজন পড়ল। কিন্তু তার তখন এত টাকা জোগাড় করার সামর্থ্য রইল না। এই চিন্তায় গঙ্গাধর ভেঙে পড়ল। জীবনে এত পুণ্য করা সত্ত্বেও কেন তার সঙ্গে এমন হল? তার মনে এরকম ভাবনার উদয় হল। অনেক ভেবে গঙ্গাধর একটা রাস্তা বের করল। তার মনে হল শহরে তার নির্মাণ করা মন্দিরগুলির মধ্যে যে কোনো একটি মন্দিরে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করলে কেমন হয়, কারণ তার ধারণা ছিল ভগবানের মন্দির নির্মাণ করার কারণে ভগবান তার কথা অবশ্যই শুনবেন। এমন চিন্তাধারা নিয়ে গঙ্গাধর পরের দিন খুব ভোরবেলায় উঠল, কারণ পাণ্ডুরঙ্গ সবার আগে পৌঁছে ভগবানকে নিজের চাহিদার কথা জানাতে চেয়েছিল।
যেমন ভাবনা তেমন কাজ। গঙ্গাধর খুব ভোরে উঠে স্নান করে শুদ্ধ পোশাক পরে ছুটল মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের দরজা তখনও খোলেনি। গঙ্গাধর দেখল এক ভিক্ষুক তার আগে এসেও দরজার সামনে দাঁড়িয়ে আছে। এই দেখে সে উদাস হয়ে গেল আর ভাবতে লাগল, একজন ভিক্ষুকের ভগবানের কাছে আসার কি দরকার পড়ল। আর ভিক্ষুকটাও ভাবল, গঙ্গাধর মতন ধনী ব্যক্তির মন্দিরে আসার দরকার কি? কিছুক্ষণের মধ্যে পুরোহিতের সেবকরা মন্দিরের দরজা খুলে দিল আর ঠিক তখনই ভিক্ষুকটি ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে প্রার্থনা করে বলল, হে প্রভু, আমার ছেলের শরীর খুব খারাপ করেছে। যদি আজকের মধ্যে 100 টাকা জোগাড় করতে পারি তাহলে কোনোমতেই ছেলের চিকিৎসা করতে পারব না। এই বলে সে how how করে কাঁদতে লাগল। এই দেখে গঙ্গাধর ভাবল, এই ভিক্ষুক যদি এমনভাবে কাঁদতে থাকে তাহলে অহেতুক তার মূল্যবান সময় নষ্ট হবে। এই ভেবে গঙ্গাধর পকেট থেকে 100 টাকা বের করে ওই ভিক্ষুকের হাতে দিয়ে বলল, যাও ছেলের চিকিৎসা করাও। 100 টাকা পেয়ে ভিক্ষুক তো খুব খুশি। সে আনন্দের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে জয় শ্রীকৃষ্ণ বলে বিদায় নিল। তখন গঙ্গাধর ভগবানের কাছে প্রার্থনা করে নিজের সমস্যার কথা জানাল, হে প্রভু, 100 টাকা নয়, আমার প্রয়োজন 100 কোটি টাকার। আজকের মধ্যে 100 কোটি টাকা জোগাড় করতে না পারলে আমার ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে যাবে, তাই কোনো মতে আমায় 100 কোটি টাকা জোগাড় করে দিন। তারপর গঙ্গাধর একই কথা বলে যেতে লাগল আর এমন সময় পুরোহিত ভগবানের পূজা শুরু করতে এসে তার এই প্রার্থনা শুনে ফেললেন এবং বললেন, গঙ্গাধর, একজন ভিক্ষুককে তো তুমি 100 টাকা দিয়ে নিজের স্বার্থে মন্দির থেকে বিদায় করলে। এখন এমন কেউ থাকলে ভালো হতো যে তোমাকে 100 কোটি টাকা দিয়ে মন্দির থেকে বিদায় করত। পুরোহিতের এই কথা শুনে সেঠ গঙ্গাধরের চোখে জল আসল। গঙ্গাধর বলল, পুরোহিত মশাই, আপনি এমন করে কেন বলছেন? তখন সেই পুরোহিত মশাই বললেন, গঙ্গাধর, এটাই বাস্তব। তুমি ভগবান শ্রীকৃষ্ণের এত মন্দির নির্মাণ করলে কিন্তু কখনো ভগবানকে দর্শন করতে আসলে না। আজ এলে কিন্তু তাও শুধু নিজের স্বার্থ সিদ্ধির মতলব নিয়ে। ভগবান ভক্তের কাছে ভক্তি ছাড়া কিছুই চান না। যদি তুমি মাঝে সাঝে ভগবানকে শুদ্ধ মনে দর্শন করতে মন্দিরে আসতে তাহলেই ভগবান অবশ্যই তোমার উপর এত বড় বিপদ কখনো আসতে দিত না। এই মায়ার সংসারে আমরা যতদিন বাঁচব ততদিনই আমাদের কিছু না কিছু অসুবিধা থাকবে। এই সংসারে মানুষের জীবনে সবসময় কিছু না কিছু চিন্তা, দুশ্চিন্তা, আকাঙ্ক্ষা, কষ্ট, দুঃখ, ভয়, রাগ, স্বপ্ন, ইচ্ছা, অনিচ্ছা লেগেই থাকে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই মায়া দিয়ে ঢেকে রেখে আমাদের ভক্তির পরীক্ষা নিচ্ছেন। মায়ার সংসার থেকে এই মায়া কাটিয়ে উঠতে পারলেই তিনি আমাদের সকল ইচ্ছা পূর্ণ করবেন।
যারা শুধু বিপদে পড়ে অথবা বিপদ কাটানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসে তারা কেবল চাইতে জানেন, তাই তাদের চাওয়া কখনো শেষ থাকে না আর তারা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থেকে বঞ্চিত থাকেন। আসলে মানুষ কিছু না কিছু আশাকাঙ্ক্ষা, স্বপ্ন নিয়েই বাঁচে। তারা সব সময় নিজের ভবিষ্যতের কথা ভাবে, কিন্তু মন থেকে ভগবানের কথা ভাবে না। মানুষ তাদের পেশা পূরণের জন্য কত কিছুই না করে, কিন্তু মন থেকে ভগবানের ভক্তি করে না। কিন্তু এই জগতে সুখী হতে যা কিছু প্রয়োজন তা ভগবান শ্রীকৃষ্ণই দেন। যার যতটুকু প্রয়োজন তাকে তার বেশি দেন। তবে সুখ পাওয়ার আগে নিজেকে সুখ পাওয়ার উপযুক্ত করতে হয়, যার জন্য কেবল দরকার ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির। পাণ্ডুরঙ্গ নিজের ভুল বুঝতে পারে এবং সেদিন সে ভগবান শ্রীকৃষ্ণের কাছে 100 কোটি টাকা তো পায় না, কিন্তু 100 কোটি টাকার থেকেও মূল্যবান একটি শিক্ষা পায়, আর সেটি হল শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে গেলে সবার প্রথমে নিঃস্বার্থভাবে তার ভক্তি করতে হবে, আগে প্রকৃত ভক্ত হয়ে উঠতে হবে। তখন ছোট ছোট বিষয়েও ভক্তের খেয়াল রাখবেন স্বয়ং ভগবান। যেরকম সেই ভিক্ষুকটাকে সাহায্য করলেন গঙ্গাধরের হাত দিয়ে।